प्रयास मत कीजिए, कृपया अपने अपने जगह पे।
I demand justice. You demand justice. We all demand justice. We all demand justice. We all demand justice. We all demand justice. আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই।
এটা একমাত্র কারণ নয় যে কারণে আমরা ডিএমই, ডিএইচএস আর প্রিন্সিপাল সেক্রেটারি পদত্যাগ আর তাদেরকে আইনের আওতায় আনতে বলছি। তার আরেকটা বড় কারণ হচ্ছে, এইটা, একটি নোটিশ বেরিয়েছিল, একটি নোটিশ। সেই নোটিশে কি লেখা ছিল জানেন? For the renovation of rest rooms and on-call rooms. আমরা একটা নোটিশ বের করছি, সেই নোটিশটি বের করে কি রেনোভেট করতে সব থেকে প্রথমে শুরু করা হয়েছিল জানেন? ওই ক্ষেত্রস্থল যেখানে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, যেটাকে আমরা ক্রাইম সিন বলে জানি, সেইটাকে এই ভদ্রলোকরা সব থেকে প্রথমে রেনোভেট করতে নেমে গেছিলেন। কাজে এইটা বলতে আমার কোনো দ্বিধাবোধ নেই যে ওইটি এভিডেন্স ট্যাম্পারিং এর জন্য ছাড়া আর কোনো কাজে ব্যবহার হয়নি। ওই নোটিশটা বের করাই হয়েছিল এভিডেন্স ট্যাম্পারিং এর জন্য। এটি একটি institutional way of hiding a crime. আর তারা শুধু নীরব দর্শকের ভূমিকা পালন করেননি, তারা মাঝে মাঝে সেই ভূমি ছেড়ে, ওই জায়গাটা ছেড়ে পালিয়ে গেছেন। তারা পালিয়ে গেছে, কাপুরুষের মতো সেখান থেকে পালিয়ে গেছে। তো আমি এটা জানাতে চাই যে এটা একটি কালেকটিভ ব্যর্থতা। এছাড়াও পরবর্তীকালে আরো অনেক জিনিস উঠে এসছে যে যেখানে ঘটনা মানে ক্রাইম সিন তার স্যাংটিটি, তার পবিত্রতা কোনোভাবেই বজায় রাখতে পারেনি, প্রচুর লোকজন সেখানে হেঁটে বেরিয়েছে। এই সব কারণের জন্য আমরা চেয়েছিলাম যে commissioner of police, DCP north, DCP central এদেরকে নিজের নিজের জায়গা থেকে সরানো হোক এবং এদেরকেও আইনের আওতায় আনা হোক। তাছাড়া আমাদের দাবি ছিল যে সন্দীপ ঘোষকে সরাতে হবে আর তাকে ন্যায়ের দায়রায় আনতে হবে। স্বাস্থ্য ভবন সেটা করতে পারেননি। সন্দীপ ঘোষকে কখন নিয়ে সরানো হলো? যখন তাকে অলরেডি অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, মানে তখন তাকে সরানো ছাড়া আর অন্য কোনো উপায় ছিল না। তখনই একমাত্র সন্দীপ ঘোষকে সরানো হলো। এবং আমরা মনে করি এটা আমাদের দাবির সফলতা নয়, এটা স্বাস্থ্য ভবনের বিফলতা। তারা এতদিন পরে দেখতে পায়নি যে এরকম একটা লোক ওইখানে বসে কন্টিনিউয়াসলি দুর্নীতি করে যাচ্ছে। এবং সব থেকে দুঃখের বিষয় তা নয়, আমাদেরকে অপেক্ষা করতে হলো একজনের এরকম মর্মান্তিক পরিস্থিতির, যার পরে তাকে সরানো হলো, তারপরেও তাকে সরানো হলো না, তারপর তাকে প্রুভ হতে হলো যে হ্যাঁ সে দোষী, গ্রেপ্তার হতে হলো, তারপরেও তাকে সরানো হলো না। যেহেতু 24 ঘন্টার মধ্যে সে কাস্টাডি থেকে বেরোতে পারলো না, তাই জন্য তাকে সরাতে বাধ্য হলো। তো এহেন স্বাস্থ্য ভবনের অধিকর্তাদের এই চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই।
কার্যত আমাদের এই দাবিটাতেও সিলমোহর পড়ে গেছে যে এই দাবিও ন্যায্য দাবি, এই দাবিরও কোনোভাবে কোনো ভুল নাই। এবার চতুর্থ দাবি হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের দাবি। প্রতিটা হাসপাতালে প্রচুর প্রচুর সিকিউরিটি ল্যাপসেস আছে, কোথাও এনাফ সিকিউরিটি অফিসার্স নেই, কোথাও এনাফ জিডি স্টাফ নেই, কোথাও হেলথ রিক্রুটমেন্টের প্রচুর ডেফিসিয়েন্সি আছে, যার জন্য রোগী ভোগান্তি হয়, রোগী ভোগান্তির ফলে আমাদের ভোগান্তি হয়। এই জায়গাটাকে সরকারকে দেখতে হবে। এটা হচ্ছে 4 নম্বর দাবি। 5 নম্বর দাবি যেটি সব থেকে important, threat culture. Threat culture জিনিসটা কি? আজ বহুদিন ধরে প্রতিটা মেডিকেল কলেজে কোনো ছাত্রদের জন্য হোক, রেসিডেন্ট জুনিয়র ডাক্তারদের জন্য হোক, কোনো নির্বাচন হয়নি। তার ফলে যেটা গজিয়ে উঠেছে সেটা হচ্ছে ছত্রাকের মতো ছোট ছোট শাসক দলের ইউনিট গজিয়ে উঠেছে, যারা কোনো গণতান্ত্রিকভাবে নিজের বক্তব্য কায়েম করে না। তাদের নিজের বক্তব্য কায়েম করার একটাই উপায়, ভয় দেখানো, ট্রান্সফার করিয়ে দেবো, ফেল করিয়ে দেবো, মেরে আসবো তোকে নিজের ঘরে গিয়ে। এই ধরনের থ্রেট কালচারের আগেনস্টে আমাদের 5 নম্বর দাবি যে এবার সুস্পষ্টভাবে প্রতিটা মেডিকেল কলেজে নিজের নিজের ছাত্রদের জন্য নির্বাচন করতে হবে, সে স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন হোক বা আরডিএ মানে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, মানে রেসিডেন্ট ডক্টরদের অ্যাসোসিয়েশনের জন্য কোনো ইলেকশন হোক, সেটা ঠিকভাবে করতে হবে, যাতে গণতান্ত্রিকভাবে জুনিয়র ডাক্তাররা হোক বা স্টুডেন্টরা হোক নিজের দাবি কর্তৃপক্ষ অবধি পৌঁছে দিতে পারে। এই আমাদের 5 দফা দাবি আর এই তার যৌক্তিকতা। এবার আপনারা বলুন যে এটা ঠিক না এটা ভুল, এটা আপনাদের উপর ছাড়লাম। আপনার স্বাক্ষর ছিল এই যে এই ভদ্রলোকদের ডিএমই, ডিএইচএস আর প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি। তো কাজে এদের আর এই চেয়ারে কোনো জায়গা নেই, এদের শুধু চেয়ারে জায়গা নেই নয়, এদের শ্রীঘরে জায়গা আছে, এদেরকে শ্রীঘরে পাঠাতে হবে। এবার এদেরকে শ্রীঘরে পাঠাতে হবে, সেই দাবি। এটা আমাদের দ্বিতীয় দফা। দ্বিতীয় দফার মধ্যে আর একটা এই মানে দ্বিতীয় দফার সিলমোহর কালকেই পড়ে গেছে, যখন রেপ অ্যান্ড মার্ডার কেসে ভদ্রলোককে তুলে নিয়ে যাওয়া হয়েছে। অলরেডি উনি শ্রীঘরে ছিলেন, আবার থেকে রেপ অ্যান্ড মার্ডারের শ্রীঘরে গেছেন, তখনই এর মধ্যে সিলমোহর পড়ে গেছে যে আমাদের দাবি কোনোভাবে অন্যায্য দাবি নয়। এবার এই দ্বিতীয়র মধ্যে আরো একটি জিনিস আছে, সেটা হচ্ছে কমিশনার অফ পুলিশ
হ্যাঁ, আসতে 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 কে গুলি করছে? আরে আসতে, কে গুলি করছে?
ভদ্রলোক নয়, ভদ্রলোক নয়, একদম ভদ্রলোক নয়, ওই ভদ্রলোকটি বড়ই অভদ্র, ঠিক ঠিক একদম ভদ্রলোক নয়।
এবার আমরা আসি commissioner of police, DCP central, DCP north প্রসঙ্গে। কেন তারা ইম্পর্টেন্ট, কেন তাদেরকে সরানো দরকার এবং কেন তাদেরকে আইনের আওতায় আনা দরকার, ভালোভাবে শুনবেন। এই যে 14 তারিখের ঘটনা কি ঘটেছিল মনে পড়ে? ওটা ছিল একটা মানে রাত দখলের রাত, মেয়েরা রাস্তায় নেমেছিল, সারা বাংলা মেয়েরা রাস্তায় নেমেছিল। কি এটা বোঝাতে যে মেয়েরা রাস্তায় সেফ। এটা একটা কোশ্চেন ছিল যে হ্যাঁ আমরা রাস্তায় সেফ। এই দিনটা শুধু 14 তারিখে, মানে সেই দিন মধ্যরাত্রি থেকে আমরা 15ই আগস্ট পালন করি, ফ্রিডম মানে ইন্ডিপেন্ডেন্স ডে। কি কি আমরা স্বাধীনতা ইয়ে করি এবং সেই দিন রাত্রিবেলা মেয়েরা নিজের স্বাধীনতা দেখাতে রাস্তায় নেমেছিল। ঠিক সেই দিন রাত্রিবেলা বেশ কিছু দুষ্কৃতী যাতে এই আন্দোলনের মাঝা ভেঙে দেওয়া যায় সেই জন্য আচ্ছা।